আসসালামু আলাইকুম, আমি নাইম আছি আপনাদের সাথে, ওনার্স অফ Nayeem Brothers. একদম ভিন্নধর্মী একটা আইটেম মাদার্স লন চলে আসছে। সো এই ড্রেসটার কালার হবে টোটাল দুইটা কালার। সো দুইটা কালারই আমি আপনাদের খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। দেখেন কোথায় অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য, একদম নতুন একটা আইটেম। আর হান্ড্রেড পার্সেন্ট একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এই ড্রেসটা, একদম পিওর কটনের মধ্যে। আর এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট এবং ফুল বডিতেই কিন্তু রেওয়ান সুতা দিয়ে ছিটানো কাজ করে দেওয়া থাকবে। আমি প্রিন্টের ফিনিশিংগুলো আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো যদি আপনারা নষ্ট করতে পারেন ইনশাল্লাহ আমি ডাবল জরিমানা দিয়ে দিব আপনাদের। দেখেন ক্যামেরাতে কতটুকু সুন্দর বোঝা যাচ্ছে বলতে পারবো না, এই ড্রেসগুলো যখন আপনারা হাতে পাবেন ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। এই হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট পার্ট। ব্যাক সাইডটা একটু দেখাও। এটা হচ্ছে ব্যাক সাইডটা, একদম পিওর কটন, রং কস থেকে শুরু করে এভরিথিং গ্যারান্টি দেওয়া থাকবে। এটা হচ্ছে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটার মেইন আকর্ষণীয় কিন্তু হচ্ছে ওড়না, ফুল ওড়নাটা জোস, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে এবং ওড়নার দুই পাশে কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, পিওর কটনের মধ্যে একটা ওড়না। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর এবং দুইটা কালারই আমি আপনাদের দেখিয়ে দিব। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। আর যারা হোলসেল নিতে চান, যেহেতু হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, একদম নতুন একটা ডিজাইন, সো যারা হোলসেল নিতে চান হোলসেল নিতে পারবেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা। আমি ওড়নার সাইডে কাটওয়ার্কের কাজের ফিনিশিংগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন ওড়নার সাইড সাইডে কিন্তু এরকম কাটওয়ার্কের কাজ করে দেওয়া থাকবে। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যান্টের কাপড়, তিন গজ কাপড় দেওয়া থাকবে এই প্যান্টের কাপড়ের মধ্যে টোটাল, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন ফেব্রিক্স ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। সো এই ড্রেসটার বাকি আরেকটা কালার হবে, ওই কালারটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা কালার, অসাধারণ একটা কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য। আমি সব সময় চেষ্টা করি Nayeem Brothers ফ্যামিলির সদস্যদের ইউনিক ইউনিক ড্রেসগুলো প্রোভাইড করার। এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক সাইডটা। আমি প্রিন্টের ফিনিশিংগুলো ক্লোজলি আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। এবং নিচের এই অংশটা হচ্ছে স্লিভসের অংশ, স্লিভসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া থাকবে, যার যেভাবে ইচ্ছা আপনারা বানিয়ে নিতে পারবেন।
সুন্দর, এক কথায় সুন্দর একটা ড্রেস। দেখেন এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, পিওর কটনের মধ্যে একটা ওড়না। এই ড্রেসগুলো আপনারা যখন বানায় পরবেন ইনশাল্লাহ ইউনিক লুক দিবে। এবং প্রত্যেকটা ড্রেসের মধ্যে কি পাচ্ছেন, গ্যারান্টি পাচ্ছেন। এই হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা এবং প্যান্টের কাপড়টাও ড্রেসের সাথে ম্যাচিং থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়। সো ড্রেস দুইটা আবার রিপিট করে দেখাই দিচ্ছি। এটা একটা কালার এবং এটা হচ্ছে আরেকটা কালার। সো যাদের এই ড্রেসগুলো লাগবে দ্রুত অর্ডার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Stay tuned with Nayeem Brothers.